কি হয়েছে তোমরা আর কেলি গেটে কেনছ?
মাতবর সাহেব কে লিগে জানছি, আইনারা যদি আমি প্রমাণ না দেখাই তে তো আমি বিশ্বাস করতাম না। এলিগে আগে প্রমাণ দেখাই লই বাদে কথা কইয়াম। মাতবর সাহেব এটা তো নিয়ে লাগু পাইছে নাকি?
না রে, এই খারাপ আশা লাগুত কিভাবে ভাবো?
তে মাতবর সাহেব এই মুঠা মুজুরের সংসার আমি কিবা করতাম? এই মুঠা মুজুরের এনতে কে যে বাপারুন এবার আমারে সারন লগায় দেন।
কি বুঝাবার চাইতেছ? বালা করে ক, বুঝতাছি না তো।
মাতবর সাহেব ওহন ওহনে বুঝছেন না, রোহন বুঝাই দিতাছি আরেকবার। মাতবর সাহেব দুই লাগু পাইছে নাকি?
আরে বেডি হেবলাই তো কইলাম এই খাড়া খোড়া লাগুত পাইতো না।
তাই মাতবর সাহেব এই খুঁড়া যদি এ ঘরের লাগা লাগায় তো তাই ঘর টিকবো কি?
তুমি ব্যাকল নাকি? এই খাড়া খোড়া এই ঘর লাগতোই না, গোর করতে ঠিকবো।
হ হগলে বুঝছুন, যেরম নাকি এই খাড়া খুঁড়া দা ঘর টিকতো না, এরম এ মোটা মুজুরের লাগে আমার সংসার টিকতো না। হেরেন থেকে আমার সারান লয়া দেন, আমার কাবিনের টেহা 1.5 লাখ টেহা সব জায়গাত লয়া দেন, আমি হের লগে সংসার করবার নাই, আমি আমার রাস্তা ধরি।
হ দর তুই তোর রাস্তা ঠাড়া মেরে খুব বগা মারস, খুব শুনছি। মাতবর সাহেব এই যে প্রমাণ আমিও দেখাইতাছি, আমার তো প্রমাণ আর কিছু কম নাই। এই যে মোবাইলটা যায়,
হ দেখছি মোবাইল, পরে কি কবি ক?
এই যে মোবাইলটা দেখতা শুন, এই মোবাইলটা চার্জ করলে কত্তানি জিনিস দরকার।
চার্জারের কুড়ি ছুড়ো একটা।
এই নিট কাজ শুরু একটা কুড়ি চার্জ। এই দুনিয়াটার মধ্যে বড় বড় গাড়ি, মোটর, ট্রেন, ফ্লাইট, এটা যে এত্তানি ছুড়ে একটা চাবি দিয়ে স্টার হেটার খবর রাখছুন, হে চলতো না কে? এই যে খুঁড়াটা দেখতাছুন, খুঁড়াটা ছুড়ো বড় হয় কিন্তু দেখছুন মজবুতটা কি রুম। এই ঘরের মধ্যে বিজাইতে হচ্ছে, এটা মোড় একটা খুঁড়া আছে নাকি? আল্লাহ লয়ে শুনে এটা এত একটা হ্যান্ডেল দেয় এরা বড় বড় জেনারেটর স্টার লয় লাইন যা, আর হে স্টার না কি পাইছে এটা কি বোঝা পারছা? আমরা কিছু বুঝি না নাকি? সব বুঝি,
থাকবার নেত নাই জান, এর লিগে এটা করে আর কি।
সব বুঝি। রং ফাই আসছে, সব যাত্রা ঠাড়া ভাইরে বগা মারবো, মাইনা লই আমি এটা মানতাম না যাত্রা।
এই যে বেড়া জামাই বাবাজি, আমার এই এত দূর হইতে কেলে গিয়ে আড়াই আনাইছো, আমি বাজার রিক্সা চালাইতেছি। হ্যাঁ হে তো আমার কেলে গেছো, হে আলাপ করো তুমি কি আর খোড়া মোড়া আর আমার
বাড়ি বাড়ি তো ভাত মারলো নাই ফুরুই।
এই বেড়া কথা বার্তা সাবধানে কইবা আর ফুতরা ফুতরার মতন থাকবা। হ্যাঁ জঘন্য কথা কইব তো আবার আমার খবর দিতে গেছে আমি আই.
ওসে থো বাবা মাতবর সাহেব এটাও তো তাকে সুফেসার হুন্না দরকার নাই, আমি সিধা সিধি হারেন থেকে আমার সারান লয় দেন, কাবিনের 1.5 লাখ টাকা আছে, মা 1.5 লাখ টাকাটা দেখ, আমি ছোট বাড়ি একটা দাবা দিয়ে হেরে চলে যাই, আমি চুল মলে বা কাটটা টকলইয়া।
দেখ শুন মাতবর সব তার বাপটা, তুই হেনু মাথা মারছে, তুই সংসার মাথা মার, দেশে শান্তি হলে থাকবার ভাই আম।
মা গুনে জি, এটা কি আমরা বুঝি না?
হ্যাঁ ঠিকই কইছ।
এই বেড়া এই
না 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 না
রোন।
আরে বেড়া কইছে, হ্যাঁ কইছে কিনা দেখছুন?
থামন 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 না,
বাবা
সুস্থ হন, থামন থামন, বোন বোন বোন, বাদে বুঝবাম কি হইতেছে, বুঝবাম।
হ্যাঁ বেড়া আমার সোনারি বেড়া লইয়া সংসার করি, হেই বেড়ের বদলাম ইংরাজিটা খুবই আসি তা রক্ত গুয়ে একলা করি বাম।
এটাই করবো ভাবেন, জি ঠিক করবো হইতেন না।
ওবো ও না মায়া, তুমি যেটা বুঝাইছো সাংঘাতিক বস্তু একটা বুঝাইছো, আমরা বুঝছি।
হ্যাঁ
তাও এটা লয়ে মানুষে কষ্ট মষ্ট করে সংসার করতাছে, অন তোমার সংসার ভাঙুন লাগতাছে।
তার চিন্তাটা কি দেখছুন? হে তো দামটা তুই বাড়ির তুই পরিয়াল বাড়া, তো আমরা পরিয়ালটা বড়।
বংশের বাদ দিয়ে একটা চলে।
মাদুর সাহেব,
এই থু মাথা বানাইবো খুড়াল গেরে বুঝাইতাছে, বুঝাস না পরিয়ার তোর, এই তোর মুখের কথা বেরে দেব রে।
বোন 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 বোন, চিন্তা হাত দিয়া বোন বোন,
ওরে বা বেশি হয়ে যেতেছে কিন্তু। আন্যের চেহারাতে আন্যের সারা শরীরেতে বেশি মুড়াই খুড়া রং পাইছুন নাকি?
পুরা ঠিকই আছে।
ঠিক মারে বই থুন মুখ আর ছুড়াই না যায়। উস পাইছুন না, এক মিনিটে ভাই ছাড়বাম সব।
বাজানা বাজানা
মুখটা মেরে দেখছুন তুমি সাউথ আফ্রিকার জঙ্গল কামে কাছে থুত মাও না। হ্যাঁ গুড়ান্নে মারে ফোন মারে আব্বা আইল্যান্ডে আব্বা এডা হইছে, আব্বা হেডা হইছে। হ্যাঁ একটা দিন আছে একটু শান্তি হলে বই থাকে যাম, হেই না হেই শান্তি নাই আমার না কে কেলে কে জিপ।
শান্তি থাকবো কইতে বাজার বাজার যায় রিস্কা বাইন আর বেটেনের পাশে পাশে দৌড় ভরুন, ওইটা বিচার আমার টেনতে মানছে ওনার মুখ ছুড়াইতাম।
থামন থামন,
মাধু সাহেব, এই খুঁড়া বানাইতে বানাইতে বাজান শরীর ধুয়েছে গা। হ্যাঁ, আবার আবার বাইরের উপরে দোষ দে, খুঁড়া ঠিক নাই।
নাচছিলাম মানুষ।
মাদুর সাহেব, আইনারে কেলে জ্ঞান চেয়ারে কি করতাছুন? আমার তো সময় কম, তাড়াতাড়ি কাম ডাহারুন।
সময় থাকবো কিবা কয়জনে মিলাই থয়ে দিছে এটা কনা।
রে মন খারাপ করো কেন?
হক কথা কই আমরা, হক কথা কই, হক কথা কই,
থামন থামন কি করছেন?
আরে বিয়াই রন
থামন না,
পাওয়ার বেটা
হক কথা কই।
থামন, বোন
মাথা ছিঁড়ে গেছে না। হ্যাঁ
মুরব্বী মানুষ না, শান্তি হইয়া বল।
বোন
কথা কি কইছে? হ্যাঁ
বোন বোন বোন
মুরব্বী দেখে কিছু কই না।
মাদ্রাসা বেড়ে ঠিক মারবার কোন কলি আমি কলি আর আরিশ বাহিরে পাম।
বোন বোন
হ্যাঁ
এই গরমটা তুই খালি মা হলো দেখাইতেন, তাহলে আজকে ভাবি আমরা ভাত খাবার ফা।
এ বড়া এ উঠতে তুই এ তুই উঠ।
ও বেটা সুস্থ হন, সুস্থ হন, খালি
রন
মাদ্রাসা
গরম দেখাইতাছুন। আইনে খেয়াল খাইছো, ডাকে আনছি।
আরে মাদ্রাসা ওলে এরে ভাড়া নিলে আমার ভাড়া দিন, আমি যাইম গা।
বোন বোন বুঝুন কি হয়, বুঝুন, একেবারে হাল শুরু করছুন। বোন শান্তি হন, শান্তি হন,
আরে বোন মেলানো।
এরে ভাড়া নিলে আমার ভাড়া দিন। আমি
ইয়ারে ফড়াই নেই আমার ফড়াই দিন, খুব বেড়াগিরি করুন না, বেড়াগিরি ছুড়ে হারবো না।
মাদার কলে উঠ উঠ, তোরটা আমি জিবিয়া দে।
শান্তি হন। বোন কি করতেছুন না এতে বেড়া মানুষ
ও হ্যাঁ
মন ডাই লইতাছে নিক্ষার হোডারে গলি করে বাইন্দা ভিডি করতো।
মানে কেন করুন না? বোন বোন না,
এ না না, তোরা কি ভাই দাঁড়া তো চাক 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 করি আর বসে দা
বই বই বই।
তাড়াতাড়ি।
হ্যাঁ বেটা
মানুষ ইনসারা দুই ব্যাগ।
দাওয়ার কুবাতে গেলে কাটার দাও বিরে খারাপ বস্তু। হ্যাঁ এই জামাটা ভুরিটা যখন করতেছে রান্দা, এই মাদার কলেজে কয়েকটা বাসা যে কইতাছে শরীরের মধ্যে সেটা আমার গীতা ধরতাছে সেটা।
চুপ।
কেমনে করি এলকাই নাকি? এই বিড়ি তুমি এক সংসার করবে না নাই?
না মাদ্দ সাহেব, আমি করবার নাই এ সংসার।
তাই কাবিন কত আছেন?
1.5 লাখ।
এই 1.5 লাখ টাকা যে দিলে সন্তুষ্ট তো?
হ্যাঁ, আপনি যেটা করুন আমি সন্তুষ্ট।
পয়সার লোক কি সামলাবার বাকি ওই তাহলে আবার রিক্সা
আমার আব্বা
এই বাবা, এই তুই এত উঠবি না সবাই না।
কে সওয়ার তান কে ঠিকই তো আছে, হক কথা কইতাছে, সেওয়ানের কোনো কথা না আনু।
হ্যাঁ বেরিয়ে রাখ পারবো না আবার। তোর শরম নাই, তোর শরম নাই, বুঝছস? শরম তোর ভিতরে নাই, নীলাস তুই।
মাতবর সাহেব, এই যে ছুড়ু দাউড়া যে, এই দাউড়া যদি ইচ্ছা করুন এরকম বড় বড় গাছ আমরা সব কাটে লড়াই দিন না।
তোর বেডি রইতো না হইনি তে গিরবি তুই, তোর বেডি রইনি তো হইতো না।
ওরা তো সহ্য হয় না থাকবো করতে।
বিচাইতেছে যান জায়গা জায়গা এলিগে তো না আমার ভাই।
মাধব সাহেব জামাইয়ের বাইরের গেলে এনে বুঝান, এরকম রাগ করে দিয়েছে, আমি সব ছুঁয়ে যাই আমগা তেল লই দেন।
আয় এক সপ্তাহ বেড়ি তোর বাতি থাকবো, এক সপ্তাহ তোরা দেখবি যদি তোর ভিতরে কনফার্ম হয় তো লই, না হলে এক সপ্তাহ পরে আবার এই বৈঠক হবো, বৈঠকের মধ্যে টেহা দিবি, শেষ টেহা দেয়া তোর গড়তে বিদায় করবি।
মাতবর সাহেব
বৈঠক বৈঠক যদি 100 বৈঠক তো আমরা হেডাতে কাবিন দেওয়ার পয়সা দিতাম না, আমরা ভাবি আমরা ভাই থাকবো জায়গা
হ্যাঁ
দেখুন দেখুন ঘটনাগুলো দেখুন যে আলাপ যে করতেছে মুষ্টি কিবা কামাই কামাই তোমরা দেখছেন, আবার বলে কোনটা বলে লাখ পায় না, এরম বেড়া না, আবার বড় বড় কথা, হ্যাঁ কিবা সহ্য করবাম
জায়গা বিচারবো, হ্যাঁ এটা মানিলাম আমরা।
কই না?
ওই বেটা যাই না, যাই যাই, এটা যেটা কইছে ওটাই চূড়ান্ত, ওটাই মেন সিদ্ধান্ত।
হ্যাঁ
তুমি যা করো তো।
কি আর সুরান্ত মরন্ত তাই তো বুঝতাছি না মাতবর সাহেব।
ভাবি যান করো যান রান্ধুন।
কি হয়েছে কই যাইতো? আমার বাড়িতে খাইতো না, দরকার হলো তুই রাখ, আমি বেডি রাখতাছি না।
থাক।
একটা বাসের মধ্যে এত এত ফ্যাশন করবো তো বাসের আমি টিমের সিবা সাবির মধ্যে উড়াই লয়ে ছুড়ে নগাও এই ইও মেও লয়ে জায়গা। আর হেরা আমার তো কাম হইতেছে রং ভাই।
ঘর যা, যা ঘর, জামার ভুজ আসি তারপর জাগা জাগা যা ঘর বাজা,
ওরাব্বা সীমাটা কিন্তু কামার, এর মুসুম কোনো লাভ নাই।
যা বেড়া ঘর যা, যা বেড়া যান বেড়া ঘর যান, আনে যান ঘর যান, যান যান, নালে গলি বাস করলে কোনো হয়ে যা ঠিক না, যান গিয়া যান।
গারো মেরে খেললে কত শুনেন না।
আল্লাহর বিয়া দিছি না, 3.5 কেজি গুম হাইটা খাইছি।